হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটাতে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আপনারা হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা পাবেন আমাদের এখানে, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো জমজমের এই ডিজাইনটা দিয়ে শুরু করি। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বিস্কিট কম্বিনেশনের মধ্যে। দেখেন এটা হলো বিস্কিট কালারটা, বিস্কিটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা নিচের প্যানেলটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা দেখ ধামাকা প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু জমজম পেয়ে যাচ্ছেন। আর হাতার প্রসঙ্গটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এটা সালোয়ারটা দেখা দিচ্ছি, আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন, ম্যাজেন্ডা কালার সালোয়ার। এটা ওড়নাটা অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এটা হলো পিওর কটনের মধ্যে, ওড়নাটাও ফুল পিওর কটন হবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এখন দেখাবো মাস্টার ইয়েলো, এই ডিজাইনটা কিন্তু একদম নিউ কালেকশন, জমজমের মধ্যে একদম নতুন কালেকশনের মধ্যে একটা। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা খুবই অসাধারণ একটা ডিজাইন। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, কলকা ডিজাইনগুলো এর মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, মেজারমেন্ট দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো ছাড়া হচ্ছে। দেখেন স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে আড়াই গজের একটা পিস। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হোলসেলার। আর আমরা এখন রিটেলেও সেল করা স্টার্ট করে দিয়েছি। যারা খুচরা নেবেন তারাও কিন্তু আমাদের শোরুমগুলোতে আসতে পারবেন, আমাদের খুচরা শোরুমগুলোতে। এটা নিচের দামানটা খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হাতার প্রসঙ্গটা মেজারমেন্ট দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। একদম প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য, একদম রাফিজের জন্য খুবই ভালো কালেকশন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটন, আড়াই গজের একটা পিস। এটার ওড়নাটা দেখেন, এটা ওনাটা খুবই অসাধারণ, মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশন ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।